Hello guys, welcome back to my channel. তো আজকে মা আর ছেলে মিলে আবার একটু স্পারের দিকে ঘুরতে যাচ্ছি। আর এখন বাজে প্রায় বিকাল পাঁচটা। তো ওয়েদারটাও আজকে খুবই সুন্দর রয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো
চলে এসেছি আজকে আবার আমাদের ওই একই জায়গা, জুবলি পার্কের এদিকটাতে। তো আজকে ছেলেকে নিয়ে আসলাম, কারণ রোজই পড়া থাকে। আর হচ্ছে এই জায়গাটা আজকে ফাঁকা আছে, দেখো ফাঁকা আছে, ওই জন্য একটু বসাও যাবে। আর ভিউটা খুব সুন্দর আসছে, ওর জন্য ভালো লাগবে, মানে ভিডিও টিডিওগুলো ভালোই হবে। আর এই দেখো মন্দির। গায়েস, যেতে যেতে এই জায়গাটা থেমে গেলাম, কি সুন্দর। এটা পোকা ফেলা, এটা একটা রিঠা ফল বলে, এটা একটা কালার তৈরি হয়। পার্লারের থেকেও শুনলাম এটা নাকি নিয়ে যায় পার্লার থেকে এসব ফল, প্রচুর পড়ছে নিচে। গাইস, আজকে আমি অনেকদিন বাদে আসলাম স্পারে। আমার আসাটা হয় না, কালকে বান্ধবীরা এসেছিল, তাই আজকে আমি ছেলেকে নিয়ে আসলাম। ভিউটা এখানে খুব সুন্দর, তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই সাইডটা দেখো গাইস, মনে হচ্ছে যেন হাত বাড়ালে এই মেঘটা ধরতে পারবো, দেখছো? তো চলো গাইস, আমরা যাই একটু ওই সাইডটাতে। আর দেখো কি সুন্দর লাগছে না দেখতে মেঘটা। দুর্গাপূজা দুর্গাপূজা একটা ব্যাপার হচ্ছে। আর কয়দিন বাদের থেকেই হচ্ছে প্রায় সকলের টুকিটাকি শপিং পুজো উপলক্ষে স্টার্ট হয়ে যাবে, আমারও হবে। হ্যাঁ চলো ওই দিকটা যাই, এই সাইডটা। গাইস দেখো রেনবোটা কি সুন্দর লাগছে না?
এখন পরিষ্কার দেখা
দারুণ ব্যাপার, খুব ভালো টাইমে এসছি আমরা। বৃষ্টিটাও নামবে, এই যে টুকিটাকি বৃষ্টি পড়ছে, স্বপ্নীল খালি মাথায় চুলকাচ্ছে বৃষ্টি।
I
গায়েস আমরা এখন ছাতা নিয়ে এগোচ্ছি হচ্ছে, দেখো দারুণ লাগছে না? আমার ছাতাটা মনে হচ্ছে আজকে সিনটা বেশ ভালোই লাগছে না? একেবারে মনে হচ্ছে যেন বাবু, মনে হচ্ছে যেন ফিল্মি ফিল্মি ব্যাপারটা, ফিল্মি আর্টিস্টিক সব ব্যাপারই মিলেমিশে গেছে। তো চলো এখন ফুচকা খাবো, ফুচকা খেয়ে খেয়ে নিয়ে ব্যাক করতে হবে। দাঁড়া আমার দেওর আসছে, দেখাচ্ছি। এই দেখো তোমরা, এ কি ধার গেল, এই যে গাইস দেখো এত বৃষ্টি, তার মধ্যে আমার দেওররা সব ওইখানে খেলছে ফুটবল স্পারের মধ্যে। আর আমরা আমরা তোমাদের জন্য বৃষ্টির মধ্যে ভিজে ভিজে দেখো ব্লগ বানাচ্ছি, একটু তো সাপোর্ট করো তাড়াতাড়ি। তো চলো এখন যাই একটু ফুচকা টুচকা খাই, নাহলে আবার স্বপ্নীল ভিজে গেলে বেশি মুশকিল। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আমাদের তো ভীষণ মজা হচ্ছে আর ওয়েদারটা এত সুন্দর। তো চলো এখন আমরা যাচ্ছি হচ্ছে মহুলপাড়ায়, মাদের ওখানে একটু দেখা করে নিয়ে তারপরে হচ্ছে ব্যাক করব। আর দেখি তখন সঞ্জীব দা আসে কিনা। আচমকা বৃষ্টিটা নামলো, কিন্তু হচ্ছে মানে সাইড সিন দারুণ সুন্দর, অনেকটা তো ক্যাপচার করেছি দেখতেই পেলে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। গায়ে এতটুকুনি বৃষ্টিতেই দেখো রাস্তায় জল। মার রিয়াকশন দেখো বৃষ্টিতে। ইরাম স্পারে ঢুকছে, স্পারে গেছিলাম। গাইস দিদার বাড়ি আছে, দিদা নাই, কেমন লাগে না? বুড়িয়া মানে সন্ধ্যাবাতি দিচ্ছে।
তোরা এদিকে আয় না।
বন্ধুরা এখন যাচ্ছি বাড়িতে, কারণ হচ্ছে ওয়েদারটা ভীষণই খারাপ। আর আমার একটু বাড়ি বাজারে ঢোকার ব্যাপার ছিল, কিন্তু আর ঢুকতে পারলাম না, কারণ ওয়েদার খারাপ, আবার কখন বৃষ্টি নামবে আর এক ঝামেলায় পড়বো। ওই জন্য এখন ডাইরেক্ট এই দিক দিয়ে বাড়ি চলে যাচ্ছি। গ্যাস আমাদের কপাল খারাপ, টোটোটা দেখো ব্যাটারি শেষ হয়ে গেছে, এখন কিছুটা আগে হেঁটে যাই। চলো, হেঁটে তো টোটালটাই যাওয়া যায়, কিন্তু হাঁটতে তো পারি, কিন্তু হচ্ছে কি বাড়ি যেতে হচ্ছে দেরি হবে, কারণ আমাদের এই সাইডটার থেকে, মানে এখন আমি আছি আশালতা স্কুলের রাস্তাটায়, এখান থেকে আমাদের বাড়িটা হচ্ছে এক আর হচ্ছে ভেতরের দিকে। আর রাস্তাটার অবস্থা দেখো, একটা লাইট নেই ওই সাইডটাতে, অন্ধকার। দাঁড়াও দেখাই, এই দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু একটার পর একটা গাড়ি যাচ্ছে আর একটু করে বৃষ্টি নামছে। তো গাইস বাড়িতে তো অনেকক্ষণ হলেই এসছি, এসে সন্ধ্যা বাতি রাতি সবই দিলাম। আর এখন হচ্ছে ছেলে পড়াশোনা করছে, আর আমি হচ্ছে সেটা পাহারা দিচ্ছি রোজকার মতো। তো চলো ফ্রেন্ডস, এখানে ভ্লগটা শেষ করছি আজকের মতো। কেমন লাগলো টোটাল ভ্লগটা অবশ্যই বলো। বাই।